নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের জন্য বড় ঘোষণা। অর্থাৎ বন্ধুরা, মে মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, কিন্তু এখনও পর্যন্ত মে মাসে অনেক মা বোনেরা টাকা পায়নি। তাই তারা কবে টাকা পাবে, এরই সাথে এই মে মাসে কোন কোন মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডবল টাকা পাবে, এরই সাথে নতুন যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছে তারা কবে টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মে মাসে যারা এখনও টাকা পায়নি তাদের ফাইনাল তারিখ ঘোষণা। রাজ্য সরকার পশ্চিমবঙ্গের মানুষদের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছেন। তার মধ্যে একটি অন্যতম জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এবারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা গুরুত্ব মা বোনেদের কাছে অসীম, বিশেষ করে যারা প্রত্যন্ত গ্রামীণ এলাকায় বসবাস করে, যাদের পরিবারের আয়ের তেমন কোনো উৎস নেই। আর সেই সমস্ত পরিবারের মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার মা বোনেরা। দু হাজার একুশ সালে রাজ্যের মা বোনেদের আর্থিক সহায়তার লক্ষ্যে দেশে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রায় দুই কোটি একুশ লক্ষ মা বোনেরা। কিন্তু বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আরও কয়েক লক্ষ মা বোন যুক্ত হয়েছে। আর এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হলো এমন একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে প্রতি মাসে মা বোনেদের ব্যাংকে হাজার ও বারোশো টাকা করে পাঠায় রাজ্য সরকার। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, মে মাসে ভাগে ভাগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। তাই চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। তবে আপনারা বুঝতেই পারছেন যে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মা বোনেদের জন্য দু হাজার একুশ সালে সর্বপ্রথম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন। আর এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মা বোনেদের কিন্তু হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়া হয়। সরকারি সূত্রে জানা যাচ্ছে, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মে মাসের প্রথম দিকে বহু মা বোনেদের দেওয়া হয়েছে। এবার মাসের শেষের দিকেও বহু মা বোনেদের টাকা দেওয়া হবে। মে মাসের পাঁচ তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে বেশিরভাগ মা বোনেরা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা পেয়ে গিয়েছে। যে সকল মা বোনেরা মে মাসের টাকা এখনও পায়নি তাদের জন্য রাজ্য সরকারের বড় আপডেট, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা একেবারে ছাড়া হয়নি, প্রত্যেক জেলাতে আলাদা আলাদা তারিখে ছাড়া হয়েছে।
তাই মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও না ঢুকলে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আগামী সতেরো তারিখের মধ্যে সকল মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে সকল মা বোনেদের ব্যাংকের কেওয়াইসি আপডেট রাখতে হবে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এখনও যে সকল মা বোনেরা মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা কিন্তু এই চলতি মে মাসের সতেরো তারিখ নাগাদ টাকা পেয়ে যাবেন। আর এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে হলে সমস্ত মা বোনেদের কিন্তু কেওয়াইসি আপডেট রাখতে হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে মে মাসে কোন কোন মা বোনেরা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডবল টাকা পাবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মে মাসে কোন কোন মা বোনেরা পাবে ডবল টাকা। তো আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন এই সমস্ত মা বোনেরা পাবে মে মাসে ডবল টাকা। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দুই কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে টাকা পাচ্ছে। এপ্রিল মাসে বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে বাংলার বিভিন্ন জেলার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ চলছে। তার কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে, যে কারণে অনেক মা বোনেরা এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা এপ্রিল মাসের টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা মে মাসে পাবে দু হাজার টাকা, আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে দু হাজার চারশো টাকা। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই মে মাসে কোন কোন মা বোনেরা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পাবে ডবল টাকা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেরা নতুন করে আবেদন করেছে তারা কবে টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পারছেন নতুনদের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের সংখ্যা দুই কোটি একুশ লক্ষ। ইতিমধ্যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বিগত দুয়ারে সরকার ক্যাম্পে তিন লক্ষ মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। নবান্ন সূত্রে জানা গেছে, যে সমস্ত মা বোনেরা নতুন করে আবেদন করেছেন তাদের মধ্যে যাদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে তারা টাকা পাচ্ছে, আর যে সকল মা বোনেদের এখনও পর্যন্ত ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হয়নি সেই সকল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে কিছুটা হলেও দেরি হতে পারে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেরা নতুন করে আবেদন করেছে তাদের মধ্যে যাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হয়েছে তারা কিন্তু টাকা পাচ্ছে, আর যাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হয়নি তাদের টাকা আসতে কিন্তু কিছুদিন দেরি হবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে এই চলতি মে মাসে এখনও পর্যন্ত যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পায়নি, এরই সাথে এই চলতি মে মাসে কোন কোন মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডবল টাকা পাবে এবং যে সকল মা বোনেরা নতুন করে আবেদন করেছে তারা কবে টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।